সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো
ভূমি মন্ত্রণালয় কর্তৃক জরুরি বার্তা, ভূমি মালিকদের C S, S A, R S, B S খতিয়ান সংশোধনের সুবর্ণ সুযোগ। আপনার C S, S A, R S, B S খতিয়ানের নাম, দাগ নম্বর, জমির পরিমাণ বা উত্তরাধিকার সংক্রান্ত ভুল আছে, এখনই সময় সেই ভুলগুলো সরকারি নিয়মে সংশোধনের সুবর্ণ সুযোগটি গ্রহণ করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় ভূমি মালিকদের প্রতি কঠোর সতর্কবার্তা দিয়েছে এবং সতর্কতার ফলে ভূমি মালিকরাও উপকৃত হবেন। যে সকল ভূমি মালিকদের CS খতিয়ান, SA খতিয়ান, RS খতিয়ান, BS খতিয়ান এই সকল খতিয়ানে ভুল রয়েছে, সেই সকল ভুল সংশোধন করার সুবর্ণ সুযোগ দিয়েছে সরকার। এই বিষয়টি নিয়ে ডিটেইলস ডিসক্রাইব হবে। আলোচনার বিষয়বস্তু ছিল যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি সুযোগ দিয়েছে এবং সতর্কতা দিয়েছে ভূমি মালিকদের প্রতি CS থেকে শুরু করে সিটি জরিপ পর্যন্ত যত খতিয়ান রয়েছে, এই সকল জরিপ খতিয়ানে যে সকল ভুল ত্রুটি আছে, ত্রুটি বিচ্যুতি রয়েছে, এররও রয়েছে, মিসলিডিং রয়েছে, সেই সকল ভুল ত্রুটি bds জরিপের মাধ্যমে, that means Bangladesh digital survey এর মাধ্যমে সংশোধন করে দেওয়া হবে। এবং এই bds জরিপটি আমাদের বর্তমানে চলমান রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক এবং ভূমি জরিপ অধিদপ্তর কর্তৃক এই জরিপটি চলমান রয়েছে বিভিন্ন এলাকায়। এই যে bds জরিপ, that means Bangladesh digital survey, এই সার্ভেটি করা হচ্ছে বেসিক্যালি ড্রোনের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে, ডিজিটাল পদ্ধতিতে। কিন্তু এর আগে যে সকল খতিয়ান হয়েছে, CS খতিয়ান, SA খতিয়ান, RS খতিয়ান, BS খতিয়ান, সিটি জরিপ, এই সকল খতিয়ান হয়েছিল ম্যানুয়াল পদ্ধতিতে, মানে হচ্ছে এনালগ পদ্ধতিতে। এগুলো হয়েছিল তখনকার সময় টেপ দিয়ে, ফিতা দিয়ে জমি মেপে মেপে তারপরে এগুলো করা হয়েছে। এবং এর মধ্যে একটি মাত্র খতিয়ান রয়েছে, সেটি হচ্ছে CS খতিয়ান, মানে ক্যাডাস্ট্রাল সার্ভে। এটি ব্রিটিশ আমলে করা হয়েছে। আঠারোশত অষ্টাশি সাল চট্টগ্রামের রামু উপজেলা থেকে শুরু হয়েছে, উনিশশো চল্লিশ সালে দিনাজপুরে গিয়ে শেষ হয়েছিল এই জরিপটি। প্রত্যেকটি মৌজার প্রত্যেকটি দাগে দাগে সুন্দরভাবে এই জরিপটি সফলতার সাথে কার্যক্রম শেষ করেছে এবং যারা রায়তস্থিতবান ছিল তারা দখলি সত্ত্বে স্থায়ী মালিকানাও কিন্তু এই CS খতিয়ানের মাধ্যমে পেয়েছিলেন। বাট এই পাওয়ার পরেও অনেকে CS খতিয়ানের মধ্যে কিছু কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। তারপর SA খতিয়ান তথা স্টেট একুইজিশন, কোথাও কোথাও বাষট্টি খতিয়ান বলা হয়ে থাকে এটাকে।
এই বাষট্টি খতিয়ান যখন করা হয়েছে, পাকিস্তান সরকার তড়িঘড়ি করে করার কারণে যথেষ্ট ভুল ত্রুটি হয়েছিল। অ্যান্ড then হচ্ছে তারপরে আসা যাক যে রিভিশনাল সার্ভে তথা আর এস খতিয়ান। এই রিভিশনাল সার্ভেটিও যখন করা হয়েছে তখনও কিন্তু এই খণ্ডকালীন ভাবে আজকে এই জেলায়, কাল ওই জেলায়, পরশু অন্য জেলায়, এরকম করে খণ্ডকালীন সময় এই খতিয়ানটি করা হয়েছে, যার কারণে এসএ খতিয়ানেও আর এস খতিয়ানের মতো অনেক ভুল ত্রুটি রয়ে গিয়েছিল। সুপ্রিয় দর্শক মন্ডলী, BS খতিয়ানের মধ্যে ভুল হয়েছে, সেজন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডিজিটাল পদ্ধতিতে যে জরিপ কার্য পরিচালনা করতেছে, সেখানে ভূমি সচিব এবং ভূমি উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন যে তারা যেন এই জরিপের মাধ্যমে তাদের প্রিভিয়াস জরিপগুলোতে যে ভুল ত্রুটি রয়েছে তারা যেন সেগুলো সংশোধন করে নেন। আর তারা যদি সংশোধন করে না নেয় এবং তাদের নামে যদি এই BDS জরিপটি না হয়, তাহলে কিন্তু এই জমি হারাতেও হতে পারে এবং কঠিন সমস্যায়ও পড়তে হতে পারে, এমনকি তারা অবগত করেছেন। তাহলে BDS জরিপ যখন আপনার এলাকায় যাবে, এই BDS জরিপে তখন আপনার নাম অন্তর্ভুক্ত করতে হলে আপনার কি কি করণীয় এবং কোন কোন বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, তন্মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার সকল প্রকার দলিল দলিলাদি আপনাকে সংগ্রহে রাখতে হবে। আপনার জমির দলিল আছে, তাহলে দলিলের পাশাপাশি যে কয়টি বায়া দলিল আছে সেগুলো আপনি সংগ্রহ করতে পারেন। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে জমির দলিল যখন সৃষ্টি হয়, এই দলিলে যে শিডিউল বা তফসিল, সেখানে থাকে বেসিক্যালি পঁচিশ বছরের মালিকানার একটি ইতিহাস, চেইন অফ টাইটেল। এই পঁচিশ বছরের মালিকানার ইতিহাস ধরে আপনি যদি সার্টিফাইড কপি বা photocopy whatever it is আপনি যদি সংগ্রহে রাখেন, তাহলে আপনার জন্য সুবিধা। এবং যে সম্পত্তি আপনি ক্রয় করেছেন সেই দলিলেরও ফটোকপি, ইভেন কি মূল কপিও সাথে রাখতে হবে। দলিল বলতে কিন্তু বন্ধুরা শুধু স্ট্যাম্পে লিখিত ডকুমেন্টসকেই বোঝায় না, দলিল বলতে কিন্তু C S, S A, R S, B R S, city জরিপ এসব খতিয়ানকেও বোঝায়, এটা কিন্তু বুঝতে হবে। এসব খতিয়ানও কিন্তু আপনাকে সংগ্রহে রাখতে হবে, কারণ হচ্ছে এই খতিয়ানের মালিকানা, সে মালিকানার চেইন অফ টাইটেল ঠিক না রাখলে দলিল সৃজন হবে না। অ্যান্ড then হচ্ছে যে ডকুমেন্টসটি থাকতে হবে সেটি হচ্ছে নামজারি বা মিউটেশন বা কোনো কোনো এলাকায় খারিজ বলা হয়, এটি কিন্তু সঠিকভাবে আপনার হালনাগাদ করে রাখতে হবে। জমির যে খাজনা দিয়েছেন সেই খাজনার রসিদটাও কিন্তু আপনার কাছে থাকতে হবে। ওয়ারিশ সূত্রে সম্পত্তি পেয়ে থাকলে ওয়ারিশান সনদ আপনার কাছে কিন্তু থাকতে হবে। অ্যান্ড then হচ্ছে যে যদি আপোষ বন্টননামা দলিল করে মালিকানা অর্জন করে থাকেন, তাহলে আপোষ বন্টননামার দলিলও কিন্তু থাকতে হবে। আর যদি আপোষ বন্টননামা দলিল না হয়ে যৌথভাবে নামজারি করা হয়ে থাকে তাহলে যৌথ নামজারির কাগজটি আপনার সাথে রাখতে হবে। সেকেন্ড থিং তথা দুই নম্বরে হচ্ছে আপনার জমির দখল মানে মালিকানা নিশ্চিত করা, সেটা করতে হবে, আইদার উত্তরাধিকার সূত্রে হোক বা ক্রয় সূত্রে হোক, I mean যেভাবেই হোক না কেন, অ্যাজ ওয়েল অ্যাজ জমির দখলটাও আপনার থাকতে হবে। সেটা আপনি যেভাবেই হোক এটা আপনার প্রমাণ করতে হবে। দখল আপনার স্থাপনা তৈরি করে হোক বা বাউন্ডারি বা বাগান তৈরি, যা কিছুই হোক না কেন, what ever it is, যেভাবেই হোক এই দখল পজিশন কিন্তু আপনার থাকতে হবে। অ্যান্ড থার্ডলি যে বিষয়টি সেটি হচ্ছে সঠিক তথ্য প্রদান করা। That means জরিপ কারকগণ যখন আপনার এলাকায় যাবে তখন তাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাকে সহায়তা করতে হবে, কোনোভাবে যেন এই জরিপের ভিতরে কোনো ভুল ত্রুটি না হয়। সম্পত্তি সম্পর্কে আপনার নামের সঠিক ইনফরমেশন গুলো দিবেন, যাতে করে এই জরিপটি আপনার নামে ঝামেলা ছাড়াই হয়ে যায় ইজিলি। Because of আপনি সকল ডকুমেন্টস দিয়েছেন, দখল সত্ত্ব সহ যাবতীয় সবকিছু আপনার আছে, বাট সঠিক ইনফরমেশন যদি আপনি না দিতে পারেন, ভুল তথ্য দেন, তাহলে এই জরিপ কার্যটি অসমাপ্ত থাকবে বা আপনার নামে হবে না, তখন কিন্তু মহা বিপাকে পড়ে যাবেন। ফোর্থ যে বিষয়টি সেটি হচ্ছে যে প্রতিবেশীর সাথে আপনার জমির যে সীমানা, যে সীমানা প্রাচীরটা কিন্তু আপনার সঠিকভাবে দিয়ে রাখতে হবে, কারণ আপনার সম্পত্তির সঠিক সীমানা যদি ঠিক না থাকে তাহলে আপনার সম্পত্তির রেকর্ডে কম আসতে পারে বা বেশিও আসতে পারে। বেশিও যেমন আপনার কাম্য নয়, কমও তেমনি আপনার কাম্য নয়। That's why আপনার প্রাপ্য অংশটুকু যাতে পেতে পারেন তাই এই ব্যবস্থা করে রাখবেন, যার ফলে bds জরিপটি কিন্তু আলটিমেটলি আপনার নামেই হয়ে যাবে। ফিফথ হচ্ছে যে এই জরিপ চলাকালীন সময়ে জরিপের যে পর্চাটি আপনাকে দিবে, এই পর্চার মধ্যে যদি দেখেন যে কোনো ভুল হয়েছে, এটা হতেই পারে, অনেকেই এই সমস্যায় বিগত জরিপের সময় পড়েছেন, যার নজির আমি আইনজীবী হবার বদৌলতে অনেকেই আমাকে জানান যে তার জরিপকালীন সময় দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজার নাম, চৌহদ্দি সহ অনেক কিছু ভুল ভাল হয়। এমন ভুল হলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি কিন্তু আপত্তি জানাবেন, ইভেন কি সেটি লিখিতভাবে অ্যাপ্লিকেশন করবেন। এভাবে আবেদনের মাধ্যমে আপনি জানালে এটা তারা সাথে সাথে ঠিক করে দেবে। ছয় নম্বরে হচ্ছে ইগনোর না করে, অবহেলা না করে আপনাকে এই ডিজিটাল জরিপের উপরে খুব গুরুত্ব আরোপ করতে হবে। এই ডিজিটাল জরিপকে যদি আপনি গুরুত্ব না দেন তাহলে আনফরচুনেটলি কিন্তু আপনার উদাসীনতার কারণে এই ডিজিটাল জরিপটি অন্যের নামে যদি হয়ে যায় একবার, তাহলে কিন্তু আপনি মহা বিপদে পড়ে যাবেন। লট অফ কনফ্লিক্ট মানে হচ্ছে অনেক ধরনের ঝগড়াঝাটি, জটিলতার সৃষ্টি হতে পারে, লট অফ কনফ্লিক্ট। তাই জমির মালিকানার প্রশ্নে নিজেকে শতভাগ সেফটি রাখার জন্য এই ডিজিটাল জরিপের সময় শত কাজ উপেক্ষা করে হলেও পর্যাপ্ত এভিডেন্স সহ অ্যাটেন্ড করবেন, আদারওয়াইজ কিন্তু নিজের জমি অন্যের নামে হয়ে যাবে। মালিকানা থাকা সত্ত্বেও এই সম্পত্তি আপনি একসময় হারিয়ে ফেলতে পারেন। That's why BDS জরিপ চলাকালীন সময়ে অবশ্যই ম্যাক্সিমাম অ্যালার্ট থাকতে হবে এবং সকল প্রকারের যে ডকুমেন্টস, দলিল দলিলাদি এইগুলো সংগ্রহে রাখতে হবে।
আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।